আসসালামু আলাইকুম, রবিউল নিউজে সকলকে স্বাগত। বন্ধুরা, আমার চ্যানেলটিতে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল সিলেক্ট করে দিন, যাতে সর্বশেষ আপডেট সত্য ও বাস্তব সংবাদটি ইউটিউব রবিউল নিউজ চ্যানেল থেকে আপনারা সহজেই জেনে নিতে পারেন। বন্ধুরা, ভিডিওটি দেখার সময় অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা, আজ 18ই সেপ্টেম্বর 3রা আশ্বিন রোজ সোমবার। আজ জ্বালানি সংকটে ইউরোপের নানা দেশে অনেক বছর ধরে দিশাহারা। বিকল্প উপায়ে জ্বালানি উৎপাদনের পথ হিসাবে এবার মহাকাশে সৌরবিদ্যুৎ কেন্দ্রের দিকে ঝুঁকছে Europe. European space agency British নভোচারী টম পিক মহাকাশে এই সৌর খামার নিয়ে বেশ আশাবাদী। তিনি সৌরবিদ্যুৎ চালিত মহাকাশ খামার নিয়ে বেশ গুরুত্বপূর্ণ কিছু ধারণাপত্র প্রকাশ করেছেন। টিম পিক ইউরোপিয়ান স্পেস এজেন্সির প্রথম নভোচারী হিসাবে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে গমন করেন। তিনি 6 মাস মহাকাশে অবস্থান করেন। তিনি মহাকাশে হাঁটার সুযোগও পান। মহাকাশে 6 মাস অবস্থানের সময় প্রায় 3000 বার তিনি পৃথিবী প্রদক্ষিণ করেন। তিনি বলেন, বিশাল আকার রকেটের মাধ্যমে হাজার হাজার টন পণ্য এখন পৃথিবীর নিম্নকক্ষপথে পাঠানোর উপায় তৈরি হয়েছে। পৃথিবীর নিম্নকক্ষপথে পৃথিবীর জ্বালানি সংকটের কথা বিবেচনা করে সৌরবিদ্যুৎ কেন্দ্র স্থাপনের সুযোগ আছে। চলতি বছর ইএসএ মহাকাশ সৌর খামার করার জন্য দুটি বড় আকারের গবেষণা পরিচালনা করছে। 2025 সালের মধ্যে মহাকাশে খামারের ব্যবসায়িক দিক উন্মোচন করবে মহাকাশ গবেষণা সংস্থাটি। নভোচারী টিম পিক বলেন, মহাকাশে খামারের সম্ভাবনা বাড়বে যখন আমরা কার্গোর মাধ্যমে প্রতি কেজি পণ্য $1000-এর মধ্যে পাঠাতে পারব। এখনো পর্যন্ত প্রতি কেজি পণ্য পরিবহন খরচ পড়ে $2700। ধন্যবাদ সকলকে।